আমি একটা ভিডিও দেখছিলাম, ছোট্ট একটা ভিডিও দেখছিলাম অনলাইনে, শিশু উপদেষ্টা বোধহয় আসিফ আর তার সাথে আরেকজন উপদেষ্টা, তাদেরকে প্রশ্ন করা হয়েছে, একজন সাংবাদিক প্রশ্ন করছেন যে আইন বহির্ভূত হত্যা। তো তার প্রশ্নের উত্তরটা কিন্তু আমার পছন্দ হয়েছে। সে বলেছে যে আন্দোলনে দু একজন তো মরবে। তো এই উপদেষ্টা, অবৈধ উপদেষ্টা এতদিনে বুঝলো আন্দোলনে দু একজন মরবে, তাহলে একটা দেশ, রাষ্ট্র এবং জাতিকে সঠিক রাখতে গেলে কয়জন মরা উচিত? এই প্রশ্নটা আমি সাংবাদিকদের বললাম, আর ওই শিশু উপদেষ্টাকে বললাম, আর ওই অবৈধ উপদেষ্টাকে বললাম। আন্দোলনে দুই চারজন মরবে, এইটা যদি বৈধ হয় আর সেইটা যদি আইন বহির্ভূত না হয়, তাহলে একটা দেশ চালাতে গেলে গুন্ডা, বদমায়েশ, ওই হাওয়া ভবনের যারা চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, এদের কি করা উচিত? এদেরকে কি করা উচিত? এটা হচ্ছে মূল বিষয়, এটা আপনারা মাথায় রাখবেন। আমি যখন আমাদের প্রধানমন্ত্রী প্রাণপ্রিয় আপা নেত্রীর সাথে আমার কথা হয়, আমি স্পষ্ট বলেছিলাম, আপনারা যারা আমাকে চেনেন, আমি খুব ঠান্ডা মাথার মানুষ, তবে উল্টোপাল্টা দেখলে আমি একেবারে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি। আমি আমার প্রাণপ্রিয় নেত্রী, প্রাণপ্রিয় আপা, আওয়ামী লীগের সভাপতি এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রধানমন্ত্রী, ওনাকে বলেছিলাম, আপা, আমি ডক্টর রাব্বি যদি আপনার পাঁচই আগস্ট, চারই আগস্ট বাংলাদেশ যে সামরিক বাহিনী রয়েছে, আমি যদি এটা দায়িত্বে থাকতাম, তাহলে আমি কোনোদিন এ ঘটনা ঘটতে দিতাম না। একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক আর দশ হাজার হোক, যদি প্রয়োজন হয় দশ হাজার লাশ পড়বে, যদি প্রয়োজন হয় এক লক্ষ লাশ পড়বে। তবে যাকে প্রজাতন্ত্র দায়িত্ব দিয়েছে, প্রজাতন্ত্র দায়িত্ব দিয়েছে সেনাবাহিনীকে, এবং এই দায়িত্ব হচ্ছে তাদের যে একমাত্র দায়িত্ব প্রজাতন্ত্রকে রক্ষা করা, বাংলাদেশের যিনি দায়িত্বে রয়েছেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তাদেরকে রক্ষা করা, দেশের ভৌগোলিক, আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক যে কোনো ধরনের আক্রমণ থেকে, শত্রুর হাত থেকে প্রজাতন্ত্রকে রক্ষা করা। জেনারেল ওয়াকার কি করলেন? উনি ভয় পেয়ে উনি একটা সেফ এক্সিট তৈরি করলেন এবং আপাকে মিলিটারি প্রোটোকল দিয়ে ইন্ডিয়ায় তাকে মিলিটারি হেলিকপ্টার দিয়ে প্রোটোকল দিয়ে, মানে কি বলে এটাকে, সেফ এক্সিট দিলেন।
এটা একান্ত মানে কিছু না করার থেকে এতটুকু করে তিনি আমাদের নেত্রীর প্রাণকে রক্ষা করেছেন। উপর আল্লাহ, আল্লাহ মালিক, উনি ইল্লা রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। তো উত্তরে যখন আপাকে বলেছিলাম, আপা আমি যদি আপনার সামরিক উপদেষ্টা হতাম, একশো দুইশো পাঁচশো এক হাজার এক লক্ষ যদি সেটারও প্রয়োজন হতো, সেটা এক লক্ষ লাশ ফেলে দেওয়া যেত। কথাটা কিন্তু আমি আবেগের পরে বলছি না, আপনারা চিন্তা করবেন। দুই দিনের উপদেষ্টা কোথার কুলাঙ্গার বদমায়েশ লাফাঙ্গা লুচ্চা দেশদ্রোহী চক্রান্তকারী ষড়যন্ত্রকারী এই খুনি ম্যাটিকুলাস ডিজাইন ইউনুস, আর এর সাথে ওর যে বাপরা আনছে ওদেরকে উপদেষ্টা হিসেবে, আর ওই শিশু উপদেষ্টা যাদেরকে আনছে, এই কুত্তারা, এই কুকুরগুলা, এরা শেয়াল বিড়ালের চেয়েও নিম্ন। এরা বলে যে আন্দোলনে তো মারা যাবে। এই আন্দোলনও যদি মারা যায়, তাহলে শেখ হাসিনা যখন দেশটাকে পরিচালনা করার জন্য জিরো টলারেন্স দিলেন টেরোরিজমের, তাদেরকে চুমো দেবে? তাদেরকে কিস করবে? বাংলাদেশের যে ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মোড়ে মোড়ে গুন্ডামি, বদমায়েশি, মস্তানি করা, এইটা করা, সেইটা করা, এগুলো শেখ হাসিনা করে নাই? আপনারা মা বোনরা নির্দ্বিধায় বাংলাদেশে ঘুরেছেন না? আপনারা মলে, সিনেমা হলে, মুভি থিয়েটারে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে দিন দিন বেরাত রাত বেরাত আপনারা চলাফেরা করছেন না নির্দ্বিধায়? এগুলো করতে গেলে যে এইগুলা ছিল, এই দুই হাজার নয়ে ক্ষমতায় আসার আগে এই যে যে অবস্থান ছিল, আপনাদের তো মনে থাকার কথা। ছিনতাই করে নিয়ে যাচ্ছে, কান থেকে সোনার, কানের সোনার দুল নিয়ে যাচ্ছে, হাত কেটে নিয়ে যাচ্ছে, ভ্যানিটি ব্যাগ নিয়ে যাচ্ছে, চলা যাইতো না, ফোন চুরি হইতো শুনতাম, ডাকাতি হইতো শুনতাম, সিট কেটে এগুলো ছিল, এগুলো শেখ হাসিনা কিন্তু স্টপ করেছিলেন। তো এই চোর, স্যাসল, গুন্ডা, বদমায়েশ, এদের মতো কিছু লোককে থামাতে গেলে আঠারো কোটির দেশে ওরকম দুই চার পাঁচশো এক্সট্রা জুডিশিয়াল কিলিং কোনো বিষয় না। এটা ওই যে কুত্তাগুলা, যেগুলাকে আজকে, যে কুকুরগুলাকে আজকে ওই উপদেষ্টা আছে, সে কুকুরগুলাও জানে, এবং বাংলাদেশের মানুষ তখন বুঝতে পারে নাই। সবচেয়ে ক্ষতি করছে যেটা, আমি কথায় ফেরত আসবো, এই বদমায়েশ ওই যে কি বলে আসিফ নজরুল, একটা পাক্কা বদমায়েশ লুচ্চা, ও বলছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় ও বলছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, অথচ আমাদের দেশের ছেলেরা চাকরি পায় না। বাংলার মানুষ, আপনাদের বলে রাখি, আপনাদেরকে প্রতারিত করছে এই লুচ্চা আসিফ। আর বিদেশে বসে, আমেরিকায় বসে ও যে ইলিয়াস আছে না, কুলাঙ্গার ইলিয়াস, এই কুলাঙ্গার ইলিয়াস পুলিশ হত্যার জন্য, আর ওর সাথে হচ্ছে ওই যে ইয়েতে ফ্রান্সে থাকে পিনাকি, এই কুলাঙ্গার দুটো মিলে বাংলাদেশের মানুষকে তথা মৌলবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এদেরকে উদ্বুদ্ধ করেছে পুলিশ নিধনের জন্য। পৃথিবীর ইতিহাসে কোথাও এভাবে সরকারি দল, সরকারি বাহিনী, সরকারি বিভাগ কাউকে কোনোদিন পৃথিবীর ইতিহাস হত্যা করতে পারে নাই। এই বাংলাদেশের মতো জায়গায় ঘটেছে। এখন এই কুত্তাগুলা এসে বলে যে আন্দোলনে দুই চারটে এরকম মারা যেতেই পারে। কথাগুলো আমরা মনে রাখলাম। এখন আপনাদেরকে বলবো, এই ডিসেম্বর বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আমাদের যে গৌরব রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এটা ওন করে, তবে এটার পার্টনার সবাই, এটার মালিক সারা বাংলাদেশ, আঠারো কোটি জনগণ। বাংলাদেশ জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ যেটাই বলেন না কেন, যেভাবেই বলি, রাজনৈতিক কারণে হয়তো আমরা ডিফার করি, কিন্তু আঠারো কোটি মানুষের পরিচয় হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, বিজয়ের স্বাধীনতা এই আঠারো কোটি মানুষের। তো আমরা আওয়ামী লীগের বিশ হাজার উপর নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, বারো হাজার উপরে পুলিশ হত্যা করা হয়েছে। আমরা কোনো এই হত্যার প্রতিবাদে নয়, কোনো কিছুর জন্য কোনো কিছু না, শুধু ষোলোই ডিসেম্বরকে সাদরে সাদরে বিজয় করে আনন্দ উৎসব করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, ভ্রাতৃপ্রতিম সংগঠন, বঙ্গবন্ধু পরিষদ, বঙ্গবন্ধু কমিশন, বঙ্গবন্ধু ফাউন্ডেশন, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট সহ যে ধরনের অর্গানাইজেশন রয়েছে এবং জয় বাংলা ব্রিগেড তথা জয় বাংলা জুম ব্রিগেড, আমরা রাজপথে নেমে আমরা আনন্দ মিছিল করব ষোলোই ডিসেম্বরকে। কারণ এই ষোলোই ডিসেম্বরকে তারা পাঁচই আগস্টের কুলসিত কলঙ্কিত সেই দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট দিয়ে তারা মিলান করার চেষ্টা করেছে, অপচেষ্টা করেছে। স্পষ্ট করে এই আসিফ নজরুল, খুনি ইউনুস, ম্যাটিকুলাস ডিজাইনার, কুলাঙ্গার সমন্বয়ক এবং তাদের কুলাঙ্গার বাপমা, তাদেরকে বলছি স্পষ্ট করে, আমাদের সারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত কোথাও কোনো প্রকার বাধা দেওয়া হলে এর দায়ভার কিন্তু খুনি নজরুল, খুনি ইউনুস এবং এই খুনি উপদেষ্টা পরিষদের। আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছি, যদি এরকম কিছু হয়, সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সারা বাংলাদেশে আমরা গণ অভ্যুত্থানের রাজপথে নেমে যাব। এটা আমাদের ফাইনাল ডাক। আপনারা শুনেছেন, দেখেছেন, জাতির জনকের সুযোগ্য কন্যা, বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, আঠারো কোটি মানুষের স্বপ্নের সারথি, স্মার্ট বাংলাদেশের স্বপ্নের দ্রষ্টা, যিনি ভেবেছিলেন smart citizen, smart economy, smart society, smart government করবেন, সেই স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমাদের প্রাণ প্রিয় নেতা শেখ হাসিনা জয় বাংলা জুম ব্রিগেড তথা জয় বাংলা ব্রিগেডে আমাদের সাথে দোসরা ডিসেম্বর এসে তিনি পঞ্চাশ একান্ন মিনিট আমাদের সাথে ছিলেন। সেখানে তিনি বক্তব্য রেখেছেন। স্পষ্টভাবে একটা কথা তিনি বলেছেন যে তোমরা এখানে রাব্বি আলম রয়েছে, রাব্বি আলম যেভাবে বলে সেভাবে তোমরা শুনো। এবং আরো বলেছেন শুধু জুম মিটিং করলেই হবে না। তার অর্থ তিনি বলেছেন শুধু জুম মিটিং করলেই হবে না, আপনাদেরকে রাজপথে নামতে হবে। যে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের বিষয় রয়েছে, গণতান্ত্রিক আন্দোলন করার জন্য যা যা লাগবে সেগুলো আমরা সকলেই করব। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই অবৈধ উপদেষ্টা মণ্ডলীর অবৈধ উপদেষ্টা, যদিও অবৈধ তবু তবে সে একটা বৈধ কথা বলেছিল। সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার জেনারেল, উনি বলেছিলেন যে বন্দুকের গুলিতে, স্নাইপার রাইফেলের গুলিতে এই ছাত্রদের হত্যা করা হয়েছে, এই গুলি, এই রাইফেল বাংলাদেশ পুলিশের কাছেও নেই এবং এই রাইফেল বাংলাদেশের সামরিক বাহিনীর কাছেও নেই। তাহলে এই রাইফেল কোথা থেকে আসলো? আইএসআই, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, পাকিস্তানের ট্রেনিং প্রাপ্ত গোয়েন্দা, তারা এগুলো করেছে, তারা এগুলো এনেছে। এই মুহূর্তে বাংলাদেশে এখনো দশ হাজার উপর আইএসআই সদস্যরা রয়েছে। সমসাময়িক বাংলাদেশকে ইউনূস এবং এই মৌলবাদ গ্রাস করেছে, কলঙ্কিত করেছে, ভুলণ্ঠিত করেছে, স্বাধীনতাকে তারা কবজ করেছে এবং সেটাকে তারা হাইজ্যাক করেছে, ডাকাতি করেছে। এই হাইজ্যাকার ডাকাত, এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারত যদি আসে, বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু পরিষদ, বঙ্গবন্ধু কমিশন, জয় বাংলা ব্রিগেড, জয় বাংলা জুম ব্রিগেড, আমরা ওতপ্রোতভাবে আমরা স্বাগতম জানাবো। এই ভারতের সেনাবাহিনী যদি আমাদের আসে, পদাতিক বাহিনী, তারা যদি আমাদের হেল্প করে, আমরা তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এই ইউনূস, আসিফ নজরুল এবং এই কুলাঙ্গার সমন্বয়ক এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
প্রশ্ন এবং কথা কিন্তু ক্লিয়ার, এখানে কোনো এদিক ওদিক নেই। আপনারা জিজ্ঞেস করবেন, ভারত যদি যুদ্ধ করতে আসে আওয়ামী লীগ কোন কোন পক্ষে থাকবে? ভারত বাংলাদেশে যুদ্ধ করতে আসছে না। আপনারা জানেন ওই তেলবাজ ইউনূস একশো কোটি টাকা দিয়েছে ইহুদিদের দোসর প্যালেস্টাইনের শান্তিপ্রিয় নিরীহ মুসলমানদের, লক্ষ লক্ষ মুসলমানদের খুন করেছে এই ইউনূস এবং ওই নেতানিয়াহু। এবং তারা কিন্তু বলেছে, তারা কিন্তু প্যালেস্টাইনের বিরুদ্ধে যুদ্ধ করছে না, তারা যুদ্ধ করছে হামাসের বিরুদ্ধে। যদি সেই হয়, আমরা কথা দিচ্ছি ভারতকে নিয়ে আওয়ামী লীগ এবং জয় বাংলা ব্রিগেড, জয় বাংলা জুম ব্রিগেড, আমরা ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ করব, যুদ্ধ করব সমন্বয়কদের বিরুদ্ধে, যুদ্ধ করব হিজবুত তাহরির বিরুদ্ধে, যুদ্ধ করব জামাত, মৌলবাদ এবং এদের বিরুদ্ধে। সুতরাং এখানে কোনো মায়া কান্না করে উল্টো পাল্টা বুঝানোর কোনো বিষয় নয়। ভারত যে নামেই আপনারা বলেন বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, আপনি কোন পক্ষে থাকবেন? আমি অবশ্যই ভারতের পক্ষে থাকব। এবং সেখানে ইউনূস, আসিফ নজরুল, কুলাঙ্গার সমন্বয়ক, এদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত, শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না ইনশাল্লাহ। আমরা জয় বাংলা ব্রিগেডে কথা হয়, আপনারা আসুন, কথা বলুন। আমরা সুসংগঠিত হচ্ছি। আমরা সেখানে বাংলাদেশ সময় রাত নয়টার থেকে শুরু করে একটানা সকাল নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত আমাদের জুম লাইভ চলে। আপনারা আমন্ত্রিত, কথা বলবেন, আপনাদের মনের ভাব পূর্ণ করবেন। চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সুনামগঞ্জ থেকে কিশোরগঞ্জ, সেখান থেকে মানিকগঞ্জ, যে গঞ্জেই আপনারা যান না কেন আসেন আপনারা গোপালগঞ্জ। বাংলাদেশকে আমরা এই মুহূর্তে এই ইউনূস মুক্ত আন্দোলন এবং এই সমন্বয়ক মুক্ত আন্দোলনের জন্য আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা সহ্য করেছি দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসের আমরা যখন রাজপথে নেমেছিলাম নূর হোসেনের স্মরণে, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, আমার বোনদের পরে হামলা করা হয়েছে, আমার ভাইদেরকে অত্যাচার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আমরা সেই হত্যা, অত্যাচার, গ্রেপ্তার তীব্র নিন্দা জানাই। আন্তর্জাতিক পরিমণ্ডলে মামলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে মামলা হয়েছে। ইনশাআল্লাহ আন্তর্জাতিক পরিমণ্ডল এবং বাংলাদেশ এবং আমাদের প্রতিবেশী মিত্র রাষ্ট্র ভারতের সহযোগিতায় এই খুনি ইউনূস, খুনি আসিফ নজরুল এবং এই চক্রান্ত ষড়যন্ত্রকারী আজকের কুলাঙ্গার সমন্বয়কদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া আঠারো কোটি মেহনতি মানুষের বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি কোটি ভাই। শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ঝড় বৃষ্টি আধার রাতে জয় বাংলা জুম ব্রিগেড আছে তোমার সাথে। আমি ডক্টর রাব্বি, আমি আপনাদেরকে আবারও বলবো, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কোনো প্রকার কোনো বিভ্রান্তি হবেন না। তবে এই খুনি আসিফ নজরুল, এই ইলিয়া ইউনুস এবং এদের সাথে সমন্বয়ক, এদের গায়ে হাত দিবেন না, জনগণের হাতে ছেড়ে দিবেন। জনগণ অবশ্যই এদের বিচার করবে, কারণ জনগণ অলরেডি বুঝে গিয়েছে এরা ছত্রিশে জুলাই করেছিল, এরা সেই ম্যাটিকুলাস ডিজাইন করেছে, এরা কিলিং করেছে, মাস্টার মাইন্ড করেছে এবং সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের বুলেট দিয়ে তারা আমাদের মুগ্ধ, তারা আমাদের আবু সাইদকে, তারা বাংলাদেশের এদেরকে হত্যা করেছে।